Hello viewers, welcome to my YouTube channel Captodative Chemistry. আমি আজকে একটা চ্যাপ্টার নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাশন করব, সেটার নাম হচ্ছে তড়িৎ বিশ্লেষণ ও রাসায়নিক বিক্রিয়া। এটা ক্লাস 10-এর চ্যাপ্টার, সেকেন্ড ইউনিট টেস্টে আছে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যে চ্যাপ্টারটা মাধ্যমিকে মিনিমাম 10 মার্কস আসে এবং খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারটা পড়ার আগে আমাদেরকে একটা বেসিক কিছু আইডিয়া সেটা নিতে হবে, সেটা হচ্ছে জারণ বিজারণ যেটা আছে আমাদের। জারণ বিজারণ আমাদের ক্লাস 8-এও আছে, কিন্তু আমরা এই চ্যাপ্টারটা শুরুতে একবারটি রিক্যাপিচুলেশন করে নেবো, একবারটি মেমোরাইজ করে নেবো যে ওই জারণ বিজারণ সম্পর্কে। তো জারণ বিজারণ জিনিসটা কিরকম আমরা আগেও জেনেছি যে জারণ যেটা ইংরেজিতে বলে অক্সিডেশন বলে, ঠিক আছে। তো সেটা সংজ্ঞাটা কি না বলছে লস অফ ইলেকট্রন। হ্যাঁ, loss of electron is called oxidation. মানে কোনো একটা প্রসেসের মধ্যে যদি ইলেকট্রনের বর্জন হয়, লস মানে হারিয়ে ফেলা, যদি ইলেকট্রন বর্জন হয় বা ইলেকট্রন হারিয়ে ফেলে তখন সে পদ্ধতিটাকে আমরা বলবো কি জারণ। আর বিজারণ কাকে বলবো না বিজারণ বলবো, বিজারণকে ইংরেজিতে কি বলে না Reduction বলে, ঠিক আছে। তো রিডাকশনের সংজ্ঞাটা কি বলবো না gain of electron, gain of electron. Gain মানে কি? গেইন মানে হচ্ছে পাওয়া বা অর্জন করা। তাহলে কোনো একটা প্রসেসে যদি ইলেকট্রন গ্রহণ হয় তখন সে প্রসেসটাকে বলা হবে বিজারণ। একটা কথা আমাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে জারণ এবং বিজারণ কিন্তু একটা পদ্ধতির নাম, প্রসেসের নাম, ঠিক আছে, পদ্ধতি বা প্রসেসের নাম। জারক পদার্থ বিজারক পদার্থ সেগুলো পদার্থের নাম, কিন্তু জারণ বিজারণ এটা হচ্ছে পদ্ধতির নাম, এটা কিন্তু গুলিয়ে ফেললে চলবে না, ঠিক আছে। যেমন আমি একটা উদাহরণ যদি দিই এরকম টাইপের, ধরো এরকম আছে জিঙ্ক আছে, দুটো ইলেকট্রন ছেড়ে দিল, কি হবে Zn2+, ঠিক আছে। দেখো এখানে কি হয়েছে, দেখো দু ইলেকট্রন লস হয়েছে, তাহলে এই যে পদ্ধতিটার নামটা কি, এই পদ্ধতিটার নাম হবে জারণ, বোঝা গেল কিনা? ওকে, আবার ধরো আমি একটা ধরলাম Cl plus electron দিয়ে Cl minus, তাহলে এই পদ্ধতিতে কি হয়েছে, এই পদ্ধতিতে ইলেকট্রন কিন্তু গৃহীত হয়েছে, তাহলে এই পদ্ধতিটার নাম হয়ে যাবে বিজারণ। ওকে, তাহলে জারণ বিজারণ কিন্তু একটা পদ্ধতির নাম। ওকে, এবার আমি আর একটা কথা বলি, ধরো যে জারক পদার্থ আর বিজারক পদার্থ কাকে বলে। যদি আমি এরকমটা ধরে নিই যে আমি বলে রাখি একটা কথা, নেমোনিক টাইপের, নেমোনিক মানে মনে রাখার জন্য আর কি, বর্জক যদি এরকম হয়, বর্জক ইকুয়াল টু বিজারক। ব্যাপারটা কিরকম? বর্জক মানে দেখো এখানেও ব আছে আর এখানেও ব আছে, তাহলে বর্জক যে বর্জক হবে মানে ইলেকট্রন যে বর্জন করবে, যে ইলেকট্রন বর্জক সে কিন্তু বিজারক পদার্থ। বিজারক মানে এখানে বিজারক পদার্থ। বোঝা গেছে কিনা? বোঝা গেছে কিনা? তো আবার যদি উল্টাটা হয়, তাহলে যদি ইলেকট্রন গ্রাহক হয় তাহলে কি হবে? তাহলে উল্টাটা হবে, এটা হচ্ছে জারক পদার্থ। বোঝা গেল কিনা? জারক পদার্থ। ওকে, তাহলে আমি যদি এই একই এক্সাম্পলটা নিই, Zn থেকে দুটো ইলেকট্রন ছেড়ে দিল, কি হলো? Zn2+। এই ক্ষেত্রে দেখো জিঙ্ক এখানে কি করেছে? দুটো ইলেকট্রন ছেড়েছে, তাহলে এখানে জিঙ্ক হচ্ছে বিজারক। বর্জক, ইলেকট্রন ছেড়েছে মানে কি বর্জন করেছে, তাহলে বর্জন করলে কি বিজারক। একইভাবে আমি এই উদাহরণটা যদি দিই, এফ ফ্লুরিন একটা ইলেকট্রন নিয়ে এফ মাইনাস হয়েছে, তাহলে এখানে এফ ফ্লুরিন কি করেছে না ফ্লুরিন একটা ইলেকট্রন নিয়েছে, তাহলে ইলেকট্রন গ্রাহক, গ্রাহক মানে জারক। ওকে, এই কনসেপ্টটা কিন্তু আমরা জেনে রাখতে হবে যে জারক পদার্থ আমরা কাকে বলবো, বিজারক পদার্থ কাকে বলবো, ওকে, জারণ কাকে বলবো, বিজারণ কাকে বলবো। ঠিক আছে, আমি একটা উদাহরণ যদি দিই, আমরা আগেও পড়েছি ক্লাস 8-এ একটা উদাহরণ যদি দিই, ধরো এই ধরনের উদাহরণ যদি দিই, দেখো যে Zn plus CuSO4 থেকে ZnSO4 plus Cu। আমি আরেকটা কথা বলে রাখি তোমাদেরকে, যে কোনো একটা স্পিসিস বা কোনো একটা স্পিসিস যখন কি হয় অ্যাটমিক স্টেটে থাকে, দেখো এটা অ্যাটমিক স্টেটে আছে, দেখো অ্যাটমিক স্টেটে আছে, তখন তার অক্সিডেশন স্টেট হচ্ছে জিরো হয় সবসময়। অক্সিডেশন স্টেট মানে কি বলবো? অক্সিডেশন স্টেট মানে তার জারণ সংখ্যা। অক্সিডেশন স্টেট মানে তার জারণ সংখ্যা। জারণ সংখ্যা যখন অ্যাটম ফর্মে আছে, দেখো এর সবসময় জিরো হয়, এরও জিরো এরও জিরো, জারণ সংখ্যা। আবার দেখো আমরা জানি CuSO4, SO4 সবসময় কি হয় SO4 2- হয় না?
SO4 যদি 2- হয় তাহলে নিশ্চয়ই কপার 2+ হবে, তবেই তো 2- আর 2+ টোটাল জিরোটা হবে। তাহলে এটা যদি 2+ হয় তাহলে SO4 2- হবে, SO4টা 2- হবে বলেই কিন্তু কপারটা 2+ ফর্মে আছে। একইভাবে এখানে SO4 2- আছে, তাই জন্য এটা জিঙ্কের 2+ হবে। ওকে, তো জারণ বিজারণের যখন আমরা পড়ি আর একটা সংজ্ঞা আমাদেরকে জেনে রাখতে হবে যে যখন অক্সিডেশন স্টেটের ইনক্রিজ হয়, এখানে অক্সিডেশন স্টেট কত? 0 আছে, জিঙ্কের অক্সিডেশন স্টেট 0, এইদিকে কি জিঙ্কের অক্সিডেশন স্টেট কত? +2। তাহলে যখন অক্সিডেশন স্টেট ইনক্রিজ করে, বেড়ে যায়, অক্সিডেশন স্টেট ইনক্রিজ করে, তখনও সেটাকে আমরা বলবো জারণ বা অক্সিডেশন, অক্সিডেশন বা জারণ। তাহলে কি জারণের দুটো সংজ্ঞা পেলাম, একটা হচ্ছে লস অফ ইলেকট্রন আমরা ওইভাবে বলতে পারি, আর একটা বলতে পারি কি ইনক্রিজ ইন অক্সিডেশন স্টেট। তাহলে জারণের আর একটা সংজ্ঞা আমি কি বলতে পারি না increase in oxidation state, oxidation state বা অক্সিডেশন নাম্বারও আমরা বলতে পারি। ওকে, এখানে দেখো কি হয়েছে, এখানে কপারের অক্সিডেশন স্টেট কত? +2 আছে, এখানে কত? 0 হয়েছে, মানে কি +2 থেকে 0 হয়েছে মানে কমে গেছে, 2 কমে গেছে। তাহলে যদি কমে যায় তাহলে সেটাকে বলা হবে বিজারণ, বা ইংরেজিতে কি বলবো আমরা? ইংরেজিতে বলবো রিডাকশন। বোঝা গেল কিনা? তাহলে কি যখন তাহলে রিডাকশন আর একটা ডেফিনেশন আমরা কি পেলাম, যে আর একটা ডেফিনেশন পেলাম না ডিক্রিজ, ডিক্রিজ মানে কি? ডিক্রিজ মানে কমে যাওয়া, decrease in oxidation state. Increase মানে হচ্ছে বেড়ে যাওয়া আর ডিক্রিজ মানে হচ্ছে কমে যাওয়া, বোঝা গেল? তো এই এখানে কপারের অক্সিডেশন স্টেট +2 থেকে 0 হয়েছে, মানে অক্সিডেশন নাম্বার বা অক্সিডেশন স্টেট কমে গেছে, হ্যাঁ, এই জন্য এখানে রিডাকশন ঘটেছে, বোঝা গেছে? একইভাবে আগের উদাহরণটা যদি আমরা দেখি, জিঙ্কে দুটো ইলেকট্রন নিল, কি ছেড়ে দিল, ছেড়ে দিয়ে Zn2+। এখানেও দেখো এখানে অ্যাটম ফর্মে আছে মানে কি অক্সিডেশন স্টেট কত? 0, এখানে কত? +2, তার মানে কি অক্সিডেশন স্টেট কি হয়েছে? ইনক্রিজ করেছে, তাই জন্য এটা জারণ হয়েছিল, বোঝা গেছে? অক্সিডেশন আমরা যেদিকে যাই না কেন একই আমার সিস্টেম আসবে। তাহলে কি জারণ এবং বিজারণের সংজ্ঞাটাই কি দাঁড়ালো? জারণ মানে লস অফ ইলেকট্রন, বা আমরা অন্যভাবে বলতে পারি যে ইনক্রিজ ইন অক্সিডেশন স্টেট। আর বিজারণ কাকে বলবো না যেখানে গেইন অফ ইলেকট্রন যে প্রসেসে হবে, বা আমরা বলতে পারি যে decrease in oxidation state. R oxidation state বললাম যে অ্যাটমিক ফর্মে থাকলে বা অ্যাটম ফর্মে থাকলে এটা সবসময়, বা ফ্রি অবস্থায় থাকলে সবসময় তার অক্সিডেশন স্টেট মাথায় 0 হবে। আর যদি যৌগ অবস্থায় থাকে তখন তো আমরা বের করতে হবে, সেগুলো আমাদেরকে কিছু কিছু জিনিস জেনে রাখতে হবে। যেমন SO4 2- হয়, তাহলে দুটো মাইনাস মানে নিশ্চয়ই এর দুটো প্লাস হবে, তবেই টোটালটা কিন্তু 0 হয়, তবেই তো নিউট্রালটা হবে, তাই না? একইভাবে যদি আমি এরকমটা ভাবি যে এরকম টাইপের যদি আমি একটা উদাহরণ দিই, যদি তোমরা দেখো এরকম টাইপের উদাহরণ, কিরকম বলতো? ধরো আমি একটা উদাহরণ দিই যে C plus O2 থেকে CO2। দেখো এখানে কার্বন ফ্রি ফর্মে আছে, মৌল ফর্মে আছে বা অ্যাটম ফর্মে আছে, এই জন্য অক্সিডেশন স্টেট 0 হলো। আর একটা বলি যে অ্যাটম ফর্মেই থাক না কেন আর মলিকুল ফর্মেই থাক না কেন তার অক্সিডেশন স্টেট 0 হয়। যেমন অ্যাটম ফর্মে যদি থাকে কি নাইট্রোজেন, কার্বন, অক্সিজেন, হ্যাঁ, বা অক্সিজেন, এটা মলিকুল ফর্মে আছে, দেখো নাইট্রোজেন, Cl2, এগুলো মলিকুল ফর্মে আছে। দেখো এরও কিন্তু প্রত্যেকের কিন্তু 0 হবে অক্সিডেশন স্টেট, ঠিক আছে, প্রত্যেকের অক্সিডেশন স্টেট 0 হবে। তো এখানে এর হচ্ছে 0 হলো। আর এখানে কি আর একটা জিনিস আমাকে মনে রাখতে হবে যে অক্সিজেনের অক্সিডেশন স্টেট সবসময় -2 হয়। তাহলে অক্সিজেনের হচ্ছে কত হয়? -2 অক্সিডেশন স্টেট হয়। তাহলে একটা অক্সিজেনের যদি -2 হয় তাহলে দুটো অক্সিজেন আছে এখানে, তার দুটো অক্সিজেন তাহলে -2 কিন্তু দুটো অক্সিজেন মানে টোটাল -4 হচ্ছে। -4 যদি হয় তাহলে টোটালটাকে নিউট্রাল হতে গেলে এটা নিশ্চয়ই +4 হবে কার্বনটা, হ্যাঁ কি না? +4 হলো। তাহলে আমি যদি এখন অক্সিডেশন রিডাকশন দেখি কোথায় কি হচ্ছে, দেখো এখানে 0 থেকে এখানে কত হচ্ছে +4 যাচ্ছে কার্বনের, কার্বনের এখানে 0 ছিল, এখান থেকে কত হয়ে গেছে +4 গেছে। তাহলে কি এখানে কি ঘটেছে? অক্সিডেশন ঘটেছে। অক্সিডেশন মানে কি? জারণ, ঠিক আছে। এখানে দেখো অক্সিজেনের অক্সিডেশন স্টেট কত, এখানে অক্সিজেন মলিকুলার ফর্মে আছে, মলিকুল ফর্মে থাকলে কি হবে? মলিকুল ফর্মে থাকলে 0 হবে। তাহলে এখান থেকে যদি আমি এখানে যাই কি হয়েছে? তাহলে 0 থেকে -2 তে গেছে, মানে কমে গেছে। যদি 0 থেকে -2 কমে গেছে না, তো যদি কমে যায় তাহলে কি এখানে কি হবে? রিডাকশন হবে। রিডাকশন মানে কি? রিডাকশন মানে জারণ। বোঝা গেছে ব্যাপারটা? তো এইটা হচ্ছে প্রথম পার্ট। আমরা সেকেন্ড পার্টে আরো তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ সম্পর্কে আমরা আলোচনা করব। Thank you for watching this video.